দারুন খুশির খবর, যেখানে এলএসজির বিপক্ষে ম্যাচের আগে বড় সুখবর kkr শিবিরে, যেখানে nitish rana ও Harshit Rana কিন্তু পুরোপুরিভাবে ফিট হয়ে উঠেছে। যেখানে এই দুজনকে নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এসেছে, যেখানে এই দুই ক্রিকেটার কবে থেকে মাঠে নামছে খেলার জন্য, তার পাশাপাশি এরা কতটা ফিট রয়েছে, কবে থেকে প্র্যাকটিস শুরু করবে এই দুই ক্রিকেটার, যেখানে nitish rana ও Harshit রানার চোটের কি আপডেট রয়েছে, তারা কতটা ফিট হয়ে উঠেছে, তারা কোন ম্যাচ থেকে মাঠে নামতে পারে, সম্পূর্ণ কিছুই কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। তবে শোনা গিয়েছে যে এরা কিন্তু পুরোপুরি ফিট হয়ে উঠে গেছে। হ্যাঁ ফ্রেন্ডস, কি রয়েছে আপডেট জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে nitish rana হায়দ্রাবাদের সাথে প্রথম ম্যাচেই ফিল্ডিং করার সময় চোট পেয়েছিল, তেমনি Harshit Rana দিল্লির বিরুদ্ধে বোলিং করার সময় চোট পেয়েছিল। তারপর থেকে এরা আর কোনো ম্যাচ খেলেনি। তবে এটাই শোনা গিয়েছে যে তারা এই সময় কিন্তু পুরোপুরিভাবে ফিট হয়ে উঠেছে। তবে তারা আগামী ম্যাচ যেখানে kkr লখনৌর সাথে রয়েছে চোদ্দোই এপ্রিল, সেই ম্যাচের জন্য কিন্তু এরা পুরোপুরিভাবে তৈরি রয়েছে। তবে গৌতম গম্ভীর এদের ওপরে অবশ্যই ভাবনা চিন্তা করে বড় সিদ্ধান্ত নিতে পারে, তাদেরকে এই ম্যাচের জন্য রেস্ট দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে তার পরের ম্যাচ রাজস্থানের সাথে যে ম্যাচটি রয়েছে ষোলোই এপ্রিল, সেই ম্যাচের জন্য কিন্তু এই দুই ক্রিকেটার মাঠে নামতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে এরা কিন্তু প্র্যাকটিস শুরু করেনি, তবে আগামী কাল থেকে এরা কিন্তু প্র্যাকটিস শুরু করতে পারে আবারও। যেখানে এই দুই ক্রিকেটার কিন্তু পুরোপুরিভাবে ফিট হয়ে উঠেছে, তাই এর চেয়ে আর কি খুশির খবর হতে পারে kkr শিবিরে, কারণ Harshit Rana কিন্তু পুরোপুরিভাবে মাঠ কাঁপাচ্ছিল আইপিএল দু হাজার চব্বিশের জটি ম্যাচ খেলেছে সেই সব ম্যাচগুলিতে। তাই Harshit Rana চোটের থেকে ফিট হয়ে ওঠাই কিন্তু একটি দারুণ খুশির খবর kkr শিবিরে। তার পাশাপাশি nitish rana চোটের থেকে ঠিক হয়ে উঠাই কিন্তু kkr মিডিল অর্ডার ব্যাটসম্যানটি আরও দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠল, যেখানে এরা কিন্তু রাজস্থানের সঙ্গে মাঠে নামতে পারে বলে শোনা গিয়েছে। তবে এরা কিন্তু পুরোপুরিভাবে ফিট হয়েছে, যেখানে এরা আগামীকাল থেকে প্র্যাকটিস শুরু করতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল এই দুজন ক্রিকেটারের ফিটনেস কিংবা চোটের আপডেট। তারা কিন্তু পুরোপুরিভাবে ফিট হয়ে উঠেছে। তাই এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।